হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নিজ মাতৃভূমি, নিজ গ্রাম, নিজ বাড়িতে আজকে অবস্থান করছি। আজকে আমি এখন দেখাচ্ছি আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ, ঘর বাড়ি, চারপাশ, গ্রামের সহজ সরল মানুষগুলো কিভাবে বসবাস করে, তাদের জীবনধারা, তাদের ঘর বাড়িগুলো কিরকম থাকতে পারে আর এ আর কি। আমাদের ভাতিজি এই যে কত সুন্দর হাসি মারছে। তুমি কিছু বলবা? বলো, কথা বলো। তুমি খাওয়া দাওয়া করছো সকালে? কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
খাই নাই, ডর করবো না,
বুঝ- বু- বুঝি নাই তোমার কথা।
ডর করবো না, এলেগা খাই নাই।
এটা মুখে মুখে নিয়ে নাও। তুমি সকালে এখনো খাও নাই?
হি
দুপুরে খাইবা না?
হ।
কি দিয়ে খাইবা দুপুরে?
ইয়া দিয়া মাই নাইন দলক।
নান নানুক।
হ।
কত সুন্দর মিষ্টি ভাষায় বলছে নান নানুক। যাই হোক, ভালো লাগলো। তারপরে তুমি গোসল করছো?
না।
কখন গোসল করবা?
পরে।
পরে গোসল করবা?
হ।
আচ্ছা, সমস্যা নাই। তো গোসল করে খাওয়া দাওয়া করবা, করবা তো?
হ।
আচ্ছা, তো আমার ভাতিজির সাথে কথা বললাম, ও বলতেছে খাওয়া দাওয়া করে তারপরে কি করবে, গোসল করে খাওয়া দাওয়া করবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।